ফ্রিজের মধ্যে ইঁদুর প্রবেশ করে কি অবস্থা করেছে দেখুন। শুধু নিচের দিকেই নয়, ফ্রিজের উপরের অংশগুলোকে শুলাগুলো কেটে কুটে একদম শেষ করেছে। ইঁদুরের আসলে কোনো মায়া দয়া বলতে কোনো কিছুই নাই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কিন্তু আপনাদের অনেক উপকারে লাগবে, তাই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিবেন। কারণ আপনার বাসা বাড়িতেও কিন্তু ফ্রিজ রয়েছে, সকলকেই সাবধানতার সঙ্গে ফ্রিজ ব্যবহার করতে হবে, তাই শেয়ার করে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ইঁদুর এবং ফ্রিজের ভিডিও। ইঁদুর কিভাবে ফ্রিজের মধ্যে প্রবেশ করতে পারে আপনারা দেখুন। ইঁদুরের মনে কোনো মায়া দয়া বলতে কিছুই নেই। এই যে হাজার হাজার টাকা দামের যে সকল ফ্রিজ আমরা কিনে থাকি, এ সকল ফ্রিজের মধ্যে যে ইঁদুর কিভাবে প্রবেশ করে সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এখানে একটি বিশাল বড় ফ্রিজ, এই ফ্রিজের মধ্যে ইঁদুর ঢুকেছিল। ইঁদুর ঢোকার পরে দেখুন যে এখানে কেটে ছিদ্র করেছে। শুধু এই জায়গাতেই নয়, এর উপর সাইডেও কিন্তু ইঁদুরে বাসা বেঁধেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখুন। এই টেকনিশিয়ান এই ফ্রিজটি খুলছে এবং খোলার পর এই যে টিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টিনের নিচে কিন্তু অনেকগুলো বিশাল বিশাল ছিদ্র রয়েছে। সেই ছিদ্রগুলো আপনারা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, টাসকি খেয়ে যাবেন। দেখুন খুলছে, আসলে এই যে এটা একটা টিন কিন্তু, বুঝছেন, আর টিনের নিচে কিন্তু শুলা। এই শুলাগুলো কিন্তু অলরেডি দুই থেকে তিন বস্তা মনে হয় বের করা হয়ে গেছে। তাহলে কি কাটা কাটছে আপনারা চিন্তা করুন। আপনাদের বাসা বাড়িতে যদি ফ্রিজ থাকে আপনারা কিন্তু সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন ফ্রিজগুলোকে। যার কারণ এই যে আপনাদের হাজার হাজার একটা ফ্রিজের দাম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, এত টাকা করে দাম এ সকল ফ্রিজের। আর যদি সামান্য ইঁদুরে যদি কেটে ফেলে তাহলে কীরকম হবে বলেন? তাই আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, দেখুন যে টেনে টেনে তুলছে, টেনে টেনে তুলছে, তুলে এখনই কিন্তু আপনাদেরকে দেখাবো সেই ছিদ্রগুলো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্যজনের কিন্তু উপকারে আসবে এই ভিডিওটি, তাই আপনারা শেয়ার করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু নিয়ে এসে থাকি, আর আপনারা কিন্তু সেগুলোই দেখে থাকেন। দেখুন যে কি অবস্থা, দুই পাশে কিন্তু অলরেডি হাতুর আর এই ছেনি দিয়ে কিন্তু মারা শুরু করেছে। এই অর্থাৎ এইটাকে খুলতে হবে, টার্গেট এটাকে খুলতে হবে। আর খোলার পরে কিন্তু আপনারা যে চমক দেখবেন, আপনারা কিন্তু দেখেই কিন্তু বুঝতে পারবেন আসলে কি হাল অবস্থা হয়ে গেছে।
একদমই শেষের দিকে, এই যে প্রায় খোলা শেষের দিকেই চলে এসেছে। আপনারা দেখুন, উপরে পা তুলে টেনে এই টিনটাকে কিন্তু তোলার চেষ্টা করছে এই টেকনিশিয়ান, খুব চেষ্টা করছে। ফ্রিজের মধ্যে তো ঠান্ডা বরফ থাকে, তাহলে ইঁদুর কিভাবে ঢোকে ফ্রিজের মধ্যে? বিষয়টা হাস্যকর মনে হলেও কিন্তু বাস্তবে এটাই সত্য। আপনারা দেখুন, এই টেকনিশিয়ান খুলছে ফ্রিজটির পিছন সাইড, দেখুন খুবই চেষ্টা করছে খোলার জন্য। এই যে প্রায় শেষের দিকে। ভালো যে এর মধ্যে যেই সকল আরও যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটেনি, যদি ওইগুলো কাটতো তাহলে কিন্তু শেষ হয়ে যেত। এই যে দেখুন অলরেডি টিন কিন্তু খোলা হয়ে গেছে। আর এর মধ্যকার যে চিত্র, এই যে দেখুন এখানে কিন্তু আরও একটি ছিদ্র, নিচের দিকে আপনাদেরকে একটি ছিদ্র দেখানো হয়েছে। এই যে দেখুন উপরে কিন্তু আরো দুইটা ছিদ্র। এই যে দেখুন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই যে এইগুলো পাইপ যদি কেটে দিত, এই যে নর্মালের কিন্তু এই যে ড্রয়ার থাকে, সে ড্রয়ারের কিন্তু অবস্থা কিন্তু কায়েল করে ফেলেছে, ড্রয়ার কিন্তু ছিদ্র করে ফেলেছে,
কীর্তিকলাপ, কীর্তিকলাপ আর দেখবো কত গো।
দেখতে পাচ্ছেন। এর মধ্যকার যদি যে যে সকল তার হাবড়ি জাবড়ি জিনিসগুলো রয়েছে, পার্টসপাতিগুলো রয়েছে, সেগুলো যদি কেটে ফেলতো তাহলে দশ হাজার পনেরো হাজার টাকা কিন্তু অলরেডি খরচ হয়ে যেত।
হায় আল্লাহ,
প্রিয় ভিউয়ার্স, আপনারা অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনাদের কাজে লাগবে। আপনাদের বাসা বাড়িতে যাদের যাদের ফ্রিজ রয়েছে তারা তারা কিন্তু সাবধানতার সঙ্গে ফ্রিজটি ওপেনলি রাখার চেষ্টা করবেন, যাতে করে ইঁদুর যেন আপনাদের কোনো ক্ষতি না করতে পারে। এই যে দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন, দেখছেন কি অবস্থা। এই যে সাদা যে প্রলেপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু শোলা, দেখছেন। আর এই যে নিচে কিন্তু আপনাদের ওই যেই ফ্রিজের যে সকল গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পার্টসপাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু নিচের সাইডে রয়েছে। আর এই যে এখানে কিন্তু একটি ড্রয়ার কিন্তু অলরেডি কিন্তু কানা করে ফেলেছে এবং ওই পিসেও কিন্তু চলে গিয়েছিল, অর্থাৎ নর্মালের দিকে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিলাম এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করে রাখবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
কি কব গো।
আগামীকাল আগামীকাল আপনাদেরকে এই ভিডিওটির এই ফ্রিজের যে ভিডিওটি করলাম এটা সার্ভিসিংয়ের চিত্রগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব, তাই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
আচ্ছা, ওই দিক দিয়ে কেমন করে আসিস না ইন্দুর?
এটা কিভাবে সার্ভিসিং করা হচ্ছে সেই বিষয়ে ভিডিও আমি আপনাদের মাঝে কালকে তুলে ধরব, তাই আপনারা আমার আমার এই পেজটিকে ফলো করে রাখবেন।
বন্ধ হলে আসলে ঠিক করে হয়ে জানো।
যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন।
এবারে।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে কিন্তু লাইক করবেন, কারণ লাইক কমেন্ট শেয়ার এগুলো করলে কিন্তু নতুন নতুন আমি ভিডিও আপলোড করলে আপনারা কিন্তু সেগুলো পেয়ে যাবেন।
তাহলে এটা হচ্ছে মূল ঢুকেছে যে এদিক থেকে ঢুকে গিয়ে এদিক থেকে ঢুকে গিয়ে এদিক থেকে নিচে
তাই অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর থেকে। কুষ্টিয়া জেলার মিরপুর থেকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারলেন। কালকে আগামীকালকে সার্ভিসিংয়ের ভিডিওটি তুলে ধরবো। ভিডিওটি বেশি লং করব না, শর্ট করেই দিলাম। আগামীতে আগামীকালকে এই ফ্রিজটি সার্ভিসিং হবে, কিভাবে আগেকার মতন রূপ আসবে সেই রূপ আপনাদেরকে দেখানো হবে, সার্ভিসিং করা দেখানো হবে। তাই আগামীকালকের জন্য অপেক্ষা করুন।